জামিনের কাগজ। আমি যে চকরিয়া কোর্ট থেকে জামিন হয়েছি সেটা ওই আসামি হচ্ছেন আমি 3 নম্বর আসামি।
কিছু গরি ন ফারের আঁরে, আঁর ফোয়ানর উঅর হয়রানি গরার, মানে থানার মাঝে এনে নিকা দালালর দলে যে থানার দালাল লই যাইয়েনে, হদে মানে আসামি এন তেন হই হইনে হয়রানি গরার।
চকরিয়া পৌরসভায় প্রতিপক্ষ কর্তৃক মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদ এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে সত্য ঘটনা উদ্ঘাটন ও প্রতিনিয়ত হয়রানি থেকে বাঁচতে প্রশাসনের নিকট প্রতিকার চেয়েছেন এক অসহায় ভুক্তভোগী পরিবার। শনিবার 27 সেপ্টেম্বর পৌরসভার 8 নম্বর ওয়ার্ড বাঁশঘাট এলাকার দিনমজুর মোহাম্মদ আব্দুল গফুর ও তার পরিবার এই অভিযোগ করেন। এ সময় তারা সাংবাদিকদের জানান, একই এলাকার প্রতিপক্ষ মৃত গিয়াসউদ্দিনের পুত্র সাজ্জাদ গংরা দফায় দফায় মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করছে। এ সমস্ত বানোয়াট মিথ্যা মামলা থেকে আইনি সহযোগিতায় সকলে কিছুদিন পূর্বে জামিনও নিয়েছেন। কিন্তু গত 18 সেপ্টেম্বর গফুর আলমের পুত্র মোহাম্মদ সোহেল একজন সচেতন নাগরিক হিসেবে চকরিয়া থানায় মামলার বিষয়ে আলোচনা করতে গেলে মৃত গিয়াসউদ্দিন গংদের ভাড়া করা কিছু চিহ্নিত দালাল চক্রের রোষানলে পড়েন সোহেল। এ সময় তিনি জানতে পারেন তাকে কোনো এক হত্যা মামলার 2 নম্বর আসামি করার পাঁয়তারা করছে প্রতিপক্ষ মৃত গিয়াসউদ্দিনের পুত্র সাজ্জাদ হোসেনের ভাড়া করা কিছু দালাল চক্র। স্থানীয়রা জানান, গফুর আলমের পরিবার শান্তশিষ্ট, পেশায় সকলে ব্যবসায়ী। তাদের বিরুদ্ধে দফায় দফায় মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে দেশের একজন সচেতন নাগরিকের মুক্ত স্বাধীনতাকে চেপে ধরা হচ্ছে।
আমাদের জায়গার মধ্যে, আমরা মায়ের জায়গার মধ্যে ওরা বাড়ি করছে। আমরা যখন থাকতে পারতেছি না, বাসার মধ্যে পানি, আমাদের এখানে যেটা পুরান বাড়ির মধ্যে, মানে পুরা কিল পর্যন্ত পানি, আপনি যেয়ে দেখতে পারেন, কোনো সমস্যা না, যেয়ে দেখতে পারেন। তার একটা বাড়ি করছে, আমরা এখানে দুই রুমের একটা বাড়ি করছি। বাড়ি করার পর ওই সময়, যে সময় আমরা বাড়ি করছি, ওই সময় ওরা কি মামলা করে নাই। এই মামলা করছে, বাড়ি করার পরে 4 দিন পরে ওরা কি মামলা করছে। আমার ফ্যামিলির মধ্যে সবাই জামিন হয়ে গেছে। তো ওখান থেকে চট্টগ্রাম থেকে আসার পর আমি জামিন হয়েছি। আমি যে চকরিয়া কোর্ট থেকে জামিন হয়েছি সেটা সাথে কথা বলার পরে আমরা যখন বের হয়ে যাচ্ছি, একটু ওর বাসা নাকি গিয়া মগবাজারে দালাল, থানার দালালি করে। না, আমরা যখন থানা থেকে বের হচ্ছি, ওই সময় দেখতেছি দালালকে সহ শাহেদকে, মানে শাহেদ অর্থাৎ গিয়াসের ছেলে। আমরা যখন চলে আসতেছি, তো চারজন পুলিশ, ওদের এখানে সোহেলকে, ওই দালাল আর শাহেদ বলতেছে, আমি নাকি 2 নম্বর আসামি, মার্ডার কেসে 2 নম্বর আসামি। আমি কোথায় মার্ডার করলাম, কোথায় মার্ডার করছি, আমি নিজেও জানি না। করে থানার মধ্যে যে যদি কোনো প্রশাসন কথা বলতে না পারে, এই যে কথা বলতে যদি না পারে দালালের জন্য, তাহলে প্রশাসন চকরিয়া থানা কি করবার? এখন তো প্রশাসন কিছু করার নাই। দালালের মধ্যে সবগুলো তো দালালের মাধ্যমে চলে যাচ্ছে সবগুলো। ওরা আমাদেরকে হয়রানি করতেছে, কোনো মিথ্যা মামলা দিয়ে আমাদের যেমন কি হয়রানি করতে না পারে, আমরা আইনের আশ্রয় নিচ্ছি এটা।
আঁর গান ইতারা বান্দি, ইতারার গান মা বান্দি। ইয়ে মসজিদ কমিশনার ভাঙি দিবাল্লা চাইলে তারা ন মানে। তো মসজিদ কমিশনার আঁরে হদ্দে ঠিক আছে, তুই আঁর হতা যখন বিচার ন মানের, আঁই কমিশনার পৌরসভাতে এক্কান বিচার দও। লাস্ট আঁই পৌরসভাতে বিচার দিই। পৌরসভার মাঝে তিনবার নোটিশ দিয়ে ন যায়, চাইরবার দিয়ে ন যায়, পাঁচবারর মাঝে গেইয়ে। ইতারা যখন মসজিদ কমিশনার এন হইয়ে, তোঁয়ারা জমিনর হাগজ পত্র লাইয়ো, আর 1500 কোটি, 1500 কোটি আনিবে। আঁই হাগজ পত্র নিয়ে জমা দিই, তারা ন যায়। ন যাইতে ন যাইতে 3 মাস অনা গুজ্জি।
এডে যখন নজারিয়া আওয়ামী লীগ ক্ষমতাত আছে, ইতারা আওয়ামী লীগ গরে। আওয়ামী লীগ গরে দেই, আঁরে মানে অত্যাচার গইজ্জে দে। এতদিন উয়ান আঁই বেশি হষ্ট ফাই। আসলে ইতারা ন মানে, ন মানে দে মসজিদ কমিশনার আঁই ফিছে ফিছে ঘুরতে 3 মাস ঘুরছি, ঘুরানোর পর আঁরে মসজিদ কমিশনার হদ্দে, ঠিক আছে, তুই আইনি আশ্রয় ল। মাঝে মাইনষে সাক্ষী দিয়ে, আবার এক সপ্তাহ বাদে থানার মাঝে আঁরে ফোন গরে দে, তুই সাক্ষী উঠলে থানাত আইয়ো। আঁই আবার থানাত গিয়ে, সাক্ষী ফরমান আরো দিয়ে। ইতারা 3 মাস, 3-4 মাস আগে দিয়ে আইয়েনে, আঁল্লা আবার, আঁর বিরুদ্ধে আবার এক্কান কেস গইজ্জে। ইয়ার পর আরেক্কান গইজ্জে, দুইয়ান কেস গইজ্জে আঁল্লাই। আইসি ইনো চলের, এহন কিছু গরি ন ফারের দে আঁরে, আঁর ফোনর উঅর হরানি গরার, মানে থানার মাঝে এনে নিকা দালালর দলে যে থানার দালাল লই যাইয়েনে, হদে মানে ইবা আসামি এন তেন হই হইয়েনে, হরানি গরার আঁর ফোন। হষ্ট গরি চলি, আঁর কিন্তু হরানি গরি ন ফারন আঁই ব্যবস্থা চাই।
সচেতন মহল জানান, 5 আগস্ট পরবর্তী চকরিয়া থানায় দালালের উপদ্রব ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যারা বিভিন্ন দখলবাজ ও রাজনৈতিক কর্তাদের সঙ্গে হাত মিলিয়ে সাধারণ মানুষকে হয়রানি করছে। এ বিষয়ে সত্য ঘটনা উদ্ঘাটনের মাধ্যমে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা আশা করছেন ভুক্তভোগী গফুর আলমের পরিবার। শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.